আমি তোমাদের সঙ্গে হিসাব বিজ্ঞান বইয়ের 12 অধ্যায় নিয়ে আলোচনা করছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমি আয় ব্যয় বিবরণী হিসাবটা করব। এখন এই আয় ব্যয় বিবরণী হিসাব করতে গেলে আমাদের কি কি জানতে হবে সেই বিষয়টাই হচ্ছে আমাদের সবচাইতে জরুরি। আয় ব্যয় বিবরণী তেমন কিছুই না, এখানে আমাদের আয় থেকে ব্যয় বাদ দিলেই কিন্তু আমরা আয় ব্যয় বিবরণী হিসাবটা করতে পারবো। দেখো, আমি তোমাদের জন্য বোর্ডে লিখে রেখেছি, দরকার হলে তোমরা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, কারণ তোমাদের এর বাইরে আর কোনো আয় অথবা ব্যয় নেই। আয়ের ভিতর দেখো আমি লিখেছি বেতন, বোনাস, যে কোনো প্রাপ্ত প্রাপ্তি, যে কোনো মুনাফা, যে কোনো বিক্রয়, স্থায়ী সম্পদ বাদে। মনে রাখতে হবে যে কোনো বিক্রয় কিন্তু সেটা হইতে হবে স্থায়ী সম্পদ বাদে, বিনিয়োগে সুদ। আর ব্যয় পাশে লিখেছি দেখো বাড়ি ভাড়া, বেতন, ড্রাইভারের বেতন, খাদ্য সামগ্রী ক্রয়, দৈনন্দিন বাজার, চিকিৎসা খরচ, ঔষধ, ডাক্তার ফি, কাপড় চোপড় ক্রয়, লেখাপড়া বা শিক্ষা খরচ, যে কোনো প্রদান পরিশোধ, গ্যাস, পানি, বিদ্যুৎ, টেলিফোন বিল, ঋণের সুদ, আপ্যায়ন, মণিহারি, যাতায়াত, বাড়ি মেরামত। আয় ব্যয় বিবরণীতে আমাদের যে জিনিসটা খেয়াল রাখতে হবে, এখানে হচ্ছে আমাদের যেইগুলো আমরা বছরে বারবার পাবো, মনে রাখতে হবে বছরে বারবার পাবো, সেই সমস্ত আয় আর ব্যয়গুলো নিয়েই হচ্ছে আমরা আয় ব্যয় বিবরণী করব, যেগুলোকে এক কথায় বলতে পারি আমরা শুধুমাত্র মুনাফা জাতীয় আয় ব্যয়গুলো নিব। আর এখানে তোমাদের বোঝার জন্য আরো সহজ, আমাদের একটা ছক দেওয়া থাকবে, সেখানে এক পাশে প্রাপ্তি আর অন্য পাশে প্রদান। দেখো বেতন আমি আয় পাশেও লিখেছি, বেতন ব্যয় পাশেও লেখা আছে। তার মানে কি, যদি প্রাপ্তি পাশের বেতন থাকে তাহলে সেটা হবে আমার আয়, আর যদি আমাদের প্রদান পাশে বেতন লেখা থাকে সেটা হবে ব্যয়। এর সঙ্গে আমাদের কিছু অন্যান্য তথ্য বা সমন্বয় আকারে কিছু দেয়া থাকে, সেখানে এর সঙ্গে যদি আমাদের বলে যে বিনিয়োগের সুদ অনাদায়ী আছে, তাহলে যোগ করে দিতে হবে। কোনো কিছু বকেয়া, অনাদায়ী অথবা পাওয়া যায়নি এরকম যদি বলা থাকে তাহলে সেটা সেই খরচের সাথে বা সেই আয়ের সাথে যোগ করে দিতে হবে। একইভাবে যদি আমাদের অগ্রিম থাকে তাহলে সেটা বিয়োগ করতে হবে। যারা তোমরা দশম অধ্যায়টা করেছো, সমন্বয় সম্পর্কে তোমাদের কিন্তু একটা ধারণা আছে। এখন হচ্ছে আমি তো তোমাদের আয় ব্যয় ছিলাম, জাস্ট এগুলো একটা ঘর তৈরি করবো আমরা, সেখানে উপরে আয়, আয় থেকে ব্যয় বাদ দিলে আমাদের যদি আয়ের পাশটা বেশি হয় তাহলে উদ্বৃত্ত বাড়াবে, আর ব্যয়ের পাশটা যদি বেশি হয় তাহলে ঘাটতি বের হবে।
তাহলে আমাদের এই অধ্যায়টা প্রায় শেষ, আর শুধু সম্পদ আর দায় চিনলেই তারপর আমরা বইয়ের যে অনুশীলনগুলো আছে সেই অনুশীলনের অঙ্ক করতে পারবো। তোমরা মনে রাখবা এই অধ্যায়টা কিন্তু খুবই সহজ একটা অধ্যায়। তোমরা বইয়ের চারটা অঙ্ক প্র্যাকটিস করলেই এখান থেকে একটা অঙ্ক পরীক্ষাতে করতে পারবা। আমার কাছে অনেকে জিজ্ঞাসা করেছো স্যার কিভাবে হিসাব বিজ্ঞানে পাশ করবো, অনেকে টেস্টে হিসাব বিজ্ঞানে ফেল করেছো। এটা খুবই একটা লজ্জার বিষয়। হিসাব বিজ্ঞান ফেল করার মতো কোনো বিষয় নয়। এইখানে 100-র ভিতরে পরীক্ষা দিয়ে অনেক স্টুডেন্টই আছে 100ই পায়, আর সেখানে তারপরেও ফেল পাস থাকতে পারে। যারা একেবারেই পাস করার জন্য তাদের জন্য এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। কোনো ডেবিট ক্রেডিট নাই, কোনো ঝামেলা কিচ্ছু নাই, তার শুধু কিছু আয় আর ব্যয় করে দিলেই কিন্তু আমরা আয় ব্যয় বিবরণী করতে পারবো। সম্পদ ব্যয়, একটা বাড়িতে কি কি সম্পদ থাকে, এইটা যেহেতু আমাদের অধ্যায়টাই হচ্ছে পারিবারিক পরিবারে, সেই সম্পদ দায়গুলো বুঝতে পারলেই হবে। যাই হোক, আমি এটা নিয়ে আমার পরবর্তী ক্লাসে সম্পদ আর দায় নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আমার ক্লাসগুলো নিয়মিত পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।